সময় একটা অপ্রিয় মানুষ হিসেবে তুলে ধরার চেষ্টা করেছে। তাকে অনেক সময় পাকিস্তানের দালাল হিসাবে আখ্যায়িত করবার চেষ্টা করেছে। শেখ মুজিবকে, বঙ্গবন্ধুকে খুন করার সময়, মানে আগে জিয়াউর রহমানের সঙ্গে আলোচনা করেছিল। আমি বলবো এটা সম্পূর্ণ বোগাস। জিয়াউর রহমানের সঙ্গে আওয়ামী লীগের একটা বিরাট বিরোধিতা থাকতে পারে, সেটা ক্ষমতার দ্বন্দ্বে, কিন্তু জিয়াউর রহমানের ব্যক্তিত্ব অসম্ভব সুন্দর ব্যক্তিত্বের মানুষ ছিলেন জিয়াউর রহমান। এই মেজরদের সাথে জিয়াউর রহমান কোনো কুকাম করার জন্যে কোরআন নিয়ে শপথ করবেন, আমি মরে গিয়েও সেটা বিশ্বাস করব না। আমি জিয়াউর রহমানকে মেজর হিসেবে দেখেছি, মুক্তিযুদ্ধের সময় দেখেছি, এবং মুক্তিযুদ্ধের পরে যতদিন বঙ্গবন্ধু বেঁচে ছিলেন ততদিন তাকে দেখেছি। আমি তার ব্যক্তিত্বে কখনো কোনো ঘাটতি দেখিনি এবং আমি আপনাকে বলতে পারি, খুনিদের সঙ্গে জিয়াউর রহমানের কোনো কথা হয় নাই। যেতে পারে, সালাম দিতে পারে, স্যালুট করা ছাড়া তো তাদের আর কোনো সুযোগ ছিল না। আজকে মেজর সাহেবরা অনেক বড় হতে পারেন, কিন্তু সেদিন জিয়াউর রহমানের কাছে কিছুই ছিলেন না। আওয়ামী লীগের অনেক নেতা, আওয়ামী লীগ জিয়াউর রহমানকে সব সময় একটা অপ্রিয় মানুষ হিসেবে তুলে ধরার চেষ্টা করেছে। তাকে অনেক সময় পাকিস্তানের দালাল হিসাবে আখ্যায়িত করবার চেষ্টা করেছে। আমি এটাকে পছন্দ করতে পারি নাই কোনোদিন। মুক্তিযুদ্ধে জিয়াউর রহমানের ভূমিকা যাই থাকুক, উনি কয়টা যুদ্ধ করেছেন, কয়টা পাকিস্তান আর্মিকে আহত নিহত করেছেন, এর চেয়ে বড় কথা উনি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন, এই কথাটা যখন প্রচারিত হয় তখন দেশবাসী উৎসাহিত হয়েছিল। তার উৎসাহ মুক্তিযুদ্ধে বিজয়ের জন্যে 1% হলেও, 2% হলেও, 5% হলেও একটা দায়ী গৌরব। আমার মতো একজন মানুষ মুক্তিযোদ্ধা হিসাবে যদি বিবেচনা করা হয়, যুদ্ধের ক্ষমতা হিসাবে যদি বিবেচনা করা হয়, তাহলে হয়তো জিয়াউর রহমান আমাদের কাছে তেমন কোনো ধর্তব্যের মধ্যে আসবেন না।